হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি ছোট্ট একটা vlog নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো সোনামা কতটা আনন্দ করেছে, তোমরা জাস্ট দেখতে থাকো। শুধু বলছে মিমি তুই একটু ছেড়ে দে, আমি একটু আনন্দ করি। ও শুধু আনন্দ দেখো। ব্যাস এবার দেখে নিল, এবার দেখবে ওর মধ্যে কি আছে।
ধরে না এটা।
তো যে জিনিস মানা করবো সেই জিনিসও বেশি করে করে, আরও বেশি করে করে।
তো দু একবার বলে দেওয়ার পর থেকে ও আর সেই কাজ আর করে না। ও আমার ভালো সোনা মেয়ে। আমি তো ওর ভিডিও ম্যান, ওর ভিডিও করছিলাম ঠিকই, বাট এইখানে যখন এসছে আমার বুকটা এটা ধকপক ধকপক করছিল আর ভীষণ ভয় করছিল। তো তবুও ওর আনন্দের জন্য ওকে তো একটু ফ্রিডম দেওয়াই যায়। তো ব্লগটা এখানেই শেষ করলাম, আর ভিডিও বানাতে পারছিলাম না, যেহেতু ওকে আমায় ধরতে হবে, নাহলে তুরবুর তুরবুর করে এইদিক ওইদিক চলে যাচ্ছিলো।